হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালোই আছেন।
এই অনেক অনেকদিন কথাই তো একটুখানি এলাম তো এক দু মিনিটের জন্য আর কি।
না, খুবই খুবই ভালো, খুবই ভালো। বলেন ভাই তাহলে।
হ্যাঁ, তো বলছি যে কি জানি বলে ওই আহ, ইরানের ব্যাপারটা তো আপনি জানেন এখন কি চলছে ব্যাপারটা নিয়ে। তো আসিফ মহিউদ্দিনেরও একটা পোস্ট দেখলাম।
হুম হুম
তো স্টিল যথারীতি বিভিন্ন রকম মানে যারা কট্টর ইসলামপন্থী তারা তো বলেই যাচ্ছে যে হিজাবটা পরেই ছাড়বো, কোনো কথা হবে না। তো কি জানি বলে ওটাকে, কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে তো যে দেশে আর কি যেটা বেশি চলছে তার বিরুদ্ধে সবাই প্রোটেস্ট করছে। যেমন ইরানে যেমন সবাই প্রোটেস্ট করছে কারণ ওখানে ফোর্স এনফোর্স করা হচ্ছে, সেরকম আবার ওয়েস্টার্ন কান্ট্রি গুলোতে দেখবেন উল্টো সিনারিও ঘটছে, ওখানে হিজাব পড়তেই দিতে হবে একটা ব্যাপার, সেখানে অ্যান্টি হিজাব একটা মানে হিজাব পড়তে দেবে না এরকম ব্যাপার, ওখানে বলছে না, হিজাব পরেই ছাড়বো এরকম ব্যাপারটা হচ্ছে।
হুম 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 হুম
এটা আমি একটা জিনিস লক্ষ্য করতে পারছি আর কি, মানে সুখে থাকতে ভূতে কেলানো একটা একটা ব্যাপার দেখা যাচ্ছে আর কি যাকে বলে।
হুম হুম।
কিন্তু এখানে একটা পয়েন্ট আছে যে যেহেতু ওইসব কান্ট্রি বা যেখানেই হোক মুসলিম সোসাইটিতে আর কি ছোটবেলা থেকেই ভয় দেখানো হয় যে এটা না করলে এই হতে পারে। তো আমার মনে হয় ওভারঅল দেখতে গেলে সেই কারণে আমার মনে হয় এই ব্যাপারটা মানে ইভেন ওয়েস্টার্ন কান্ট্রিতেও মানে আস্তে আস্তে ব্যাপারটা বন্ধ করে দেওয়া উচিত। কারণ যারা পড়তে চাইছে তারা ছোটবেলা থেকে ভয় পেয়ে পড়তে চাইছে, তাই না? এটা হচ্ছে ব্যাপার, এটা এক ধরনের ছোটবেলা থেকে ব্রেন ওয়াশ হয়েতে এনফোর্সিং।
রাইট রাইট। মানে এটাকে যদি আমরা এরকম করতে পারতাম যে এইটার এইটা না করলে সে কোনো সাজাপ্রাপ্ত হবে না, এন্ড এটা চাইলেই সে না পড়তে পারে, এবং মনে করেন তাইলে কিন্তু এটার যে আইডিয়া, মূল যে আইডিয়া, যেমন আমি ব্যক্তিগতভাবে হিজাবের আইডিয়াটার বিরুদ্ধে, পোশাকটার বিরুদ্ধে কিন্তু আমি কখনো না, কারণ অনেক পোশাক আছে যেগুলো এরকম মাথায়, যেমন ধরেন এই হিজাবটা, এটা কি ইসলাম আবিষ্কার করছে?
আচ্ছা, হুম, বলুন। হুম। এক্স্যাক্টলি।
উত্তর হচ্ছে না, আবিষ্কার করে নাই। সে এখনো আফ্রিকান বহু কালচারে মাথা ঢাকার প্রচলন আছে। এমনও এমনও কালচার আছে যেখানে ছেলেরা মাথা ঢাকে, মেয়েরা খোলা রাখে। আবার কিছু কালচার আছে যেখানে মেয়েরা মাথা ঢাকে, ছেলেরা খোলা রাখে। কেন ওদের ওই কালচারটা গড়ে উঠছে? ওখানকার এই ওদের ইতিহাস দেখলে দেখা যাবে যে অতীতে ফিরে গেলে দেখা যাবে যে ওদের ভাই এত ঠাডা পড়া রোদের মধ্যে মাথা খুইল্লা রাখলে সমস্যা হইতো, এই জন্য তারা এই সিস্টেম চালু করছে। বা এরকম নানা রকম কালচার আছে, উদ্ভট উদ্ভট যত রকম কালচার আছে ভাই পৃথিবীর বুকে কত রকম। সো সবকিছুর কিন্তু আহ সবকিছুর সবগুলোর বিরুদ্ধে আমি না, আমি হিজাবের আইডিয়ার বিরুদ্ধে, ইসলামিক যে হিজাবের কনসেপ্ট সেটার বিরুদ্ধে। কেন? কারণ হচ্ছে ইসলামে হিজাবের যে কনসেপ্ট এটা অপমানজনক। অপমানজনক এটাকে কেন, এটা কেমনে অপমানজনক? সেটা হচ্ছে কারণ মেয়েরা ছেলেদের লাস্ট থেকে বাঁচার জন্য, লাস্ট শব্দটা শুনলে ওই মুমিনদের লাস্ট আর্ম ওইটা মনে পড়ে যায়। যাই হোক, L U S T lust থেকে বাঁচার জন্য যে মুমিনা মেয়েরা ঢাকে হিজাব,
না, মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে ব্যাপারটা হচ্ছে গিয়ে হিজাব পর হিজাব পর নইলে কিন্তু রেপ করে দেবো, কোনো কথা না, একদম পাচ্ছি।
নইলে কিন্তু রেপ করে। রাইট রাইট। এবং যদি কেউ না পড়ে তাহলে তার শাস্তি।
হুম
আর দাসীরা হিজাব যদি পরে তাইলে শাস্তি, তার পিড়ায় হিজাব খুলাইতে হবে। এই যে হিজাবের যে আইডিয়া, এটার বিরুদ্ধে যদি এই সিস্টেমটাই না থাকে, মানে কেউ পড়লেও তারা পিটানো হবে না, কেউ না পড়লেও তারা পিটানো হবে না, এইরকম যদি একটা সিস্টেম থাকে তাহলে কিন্তু হিজাব জিনিসটা ইসলামের মধ্যে যেই কনসেপ্টটা হিজাবের, সেটা কিন্তু আর থাকলো না, ডাইলুট হয়ে গেল।
হুম হুম। না করলে হুম।
তখন আর আমারও আমার মতো মানুষ কিন্তু তখন আর ওইটার বিরোধিতা করবেও না।
ডায়লগ।
তো সেই ক্ষেত্রে কিন্তু আমি আর ওই ওই হিজাবের আইডিয়ার নিয়ে আমার কোনো আর বক্তব্য থাকবে না।
কারেক্ট।
যেমন ধরেন সিঁদুরের কালচারটা, সিঁদুরের জায়গায় যদি মাথায় যদি অন্য কোনো রং মাইখা বেড়ায় এখন একটা মেয়ে, আমার তো কিছু বলার নাই।
হুম।
কিন্তু সিঁদুরের বিরোধিতা কেন করি? কারণ সিঁদুর দ্বারা একটা নির্দিষ্ট ধরনের একটা নোংরা জিনিস বোঝানো হয় যে ওই যে স্বামীর সে সম্পত্তি হয়ে গেছে, বিয়া হয়ে গেছে, এই জন্য।
একদম।
তাহলে এই যে এই জিনিসটা, হ্যাঁ
এই আহ, আচ্ছা, এখানে একটা জিনিস বাধা দিচ্ছি। আপনি যে সিঁদুরের ব্যাপারটা যেটা বললেন, এটা নিয়ে আমিও প্রচন্ড মাথা ব্যথা গরম হয়ে যায়। আমি চেনা জানার মহলে এটা বলি, আমি যেহেতু ইন্ডিয়াতে বাস করি, হিন্দু সমাজে বড় হয়েছি, তাই বলি। কিন্তু মেয়েরা, আমি ছেলেদের কথা ভুলে যাই, মেয়েরাও দেখেছি অনেক মেয়ে বলে না না না, বিয়ের পর তো স্বামীর মঙ্গল হয় বলে মেনে নেয়। এখনো অনেক তথাকথিত শিক্ষিত, রীতিমতো হাইলি এডুকেটেড বাঙালি মহিলারাও এটা মেনে নেয়। মা- আমি বলবো সিক্সটি থেকে seventy percent, which is very pathetic.
ইস, চিন্তা কর, খুবই প্যাথেটিক।
ছেলেদের কথা বাদই দিই, অ্যাকচুয়ালি প্যাথেটিক এটা। কারণ এটা মানে কি, এটা মানে কি, ছেলেরা কিন্তু কিচ্ছু পড়ছে না, আং- মানে মাথায় কিছু পড়ছে না, মানে ওইটা আমার, এরম ব্যাপার।
হ্যাঁ মানে দেখেন,
মেয়েটা কিন্তু বলতে পারবে না যে ওই পুরুষটা আমার। তার মানে ছেলেটাকে পরিষ্কার ছুট দেওয়া হচ্ছে, তুমি যা খুশি করতে পারো, কিন্তু মেয়েরা তোমার আন্ডারে থাকবে, এরকম একটা ব্যাপার। এটা আমার খুব পার্সোনালি, আমি এটা কি খুব বাজে হিসাবে নেই, এবং যে মেয়েই পরে আমার যদি সে একটু চেনা জানা হয়, তাকে রীতিমতো আমি আহ, বলার চেষ্টা করি।
হুম
এবার সে ভাবে যে আমি খুব মানে উল্টোপাল্টা বলছি, আমি কিছুতেই বোঝাতে পারছি না, অনেককেই বোঝাতে পারি না, এটা হচ্ছে ব্যাপার। খুব কম সংখ্যক মেয়ে মহিলা এটা ব্যাপার থেকে উঠে এসেছে, এবং ওয়েস্ট বেঙ্গলের মতো প্রগতিশীল জায়গা কিন্তু এটা খুব ভালোভাবে আছে। এটা হচ্ছে বক্তব্য আমার।
হ্যাঁ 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 অনেক অনেক প্রগতিশীল জায়গাতে এই জিনিসগুলা দেখেন, কিন্তু সে যদি মাথায় এমনি নর্মালি একটা রং মাখিয়ে বেড়াইতো, আমার কিন্তু কিছু বলার থাকতো না, কারণ ওই কারণ ওইটা ওইটা ওই কারণ ওইখানে কিন্তু আমি মিসোজিনি খুঁজে পাইতাম না।
আপনি একদম কারেন্ট পয়েন্ট আউট। এটা তার ইচ্ছা।
মিসোজিনি খুঁজে পাচ্ছি জন্য এটার আমি বিরোধিতা করতেছি। তো আপনি যেটা বললেন যে এইটা থেকে আস্তে আস্তে সবাইকে আর কি ই করতে হবে, সবাইকে এই আসলে সবার জন্য এরকম একটা পরিবেশ নিশ্চিত করতে হবে যে এখানে কেউ একজন হিজাব পরার জন্য বা খোলার জন্য তাকে যেন খুন করা না হয়, তাকে যেন আক্রমণ করা না হয়, তাকে যেন যে অনন্তকাল চিড়া ভাজা করা হবে এই শাস্তির যেন তাকে ভয় দেখায় ছোটবেলা থেকে তাকে যেন ভীত না তৈরি করা হয়।
আরে
কারণ একটা অ্যাডাল্ট মানুষ যদি এই কনসেপ্ট থেকে, অনেকেই আছে কিন্তু এই কনসেপ্ট থেকে অনেক কিছুই পড়ে, অনেক অনেক কিছু ইয়া ধারণ করে, অনেক রকম। কেউ আছে এমন একটা ভাব নিয়ে চলে, একদম ঠোল্লার মতন একটা স্টাইল করে চলতেছে, সে মেয়েদের দিকে তাকাবেই না, ও খুব খুব সে একদম খুবই মাচো, সে অন্যদের দিকে তাকাবে না। ভাই ওরে ভাই পুছার টাইম আছে আমাদের নাই। সো এরকম কোনো মেয়ে যদি নিজ ইচ্ছায় এরকম কোন একটা কনসেপ্ট নিজের ইচ্ছায় চালাই দিতে চায় যে আমি নীল কালারের একটা শাড়ি পরবো, এটার মানে দাঁড়াচ্ছে আমি কোনো ছেলের বেল দেই না, ভাই লাভ নাই, কারণ এটা সমাজে প্রতিষ্ঠিত না। সো একা সে ওই ওই কথা বললা সারাদিন চিল্লায় কোনো লাভ নাই। কিন্তু যে জিনিসটা সমাজে প্রতিষ্ঠিত, হিজাব জিনিসটা একটা ধর্মে প্রতিষ্ঠিত, এইটা যতক্ষণ পর্যন্ত না সংশোধন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এইটা করতে পারতেছি না মানুষের জন্য নিশ্চিত একটা পরিবেশ দেওয়া, যেটা যেই কারণে ইরানের আজকের মেয়েরা বুঝছে যে এটা কতটা চয়েস আর কতটা এটা একটা পোশাক, এটা কি আসলেই পোশাক নাকি এটা ধর্মীয় একটা চিহ্ন যেটার জন্য খুন হওয়া খুন পর্যন্ত করে ফেলে মানুষ, সেটা তারা হারে হারে টের পাচ্ছে। সো এটাকে পোশাকের পর্যায়ে ফিরিয়ে আনতে হবে।
সত্তর জন মারা গেছে।
এটাকে যদি আমরা পোশাকের পর্যায়ে ফিরিয়ে আনতে পারি তখন আমার মনে হয় না যে আমাদের আর কারো হিজাব বলেন আর বোরখা বলেন কিছু কোনো সমস্যা থাকবে।
এক্সাক্ট এক্সাক্ট। আমার দরকার নেই।
সিকিউরিটি নিয়ে কনসার্ন আজীবনই থাকবে, যেমন ফেস ঢাকা, এটা তো এটা তো অন্য একেবারে পোশাকের কারণে, ওটা সিকিউরিটি কনসার্ন, সেটা থাকবেই মানুষের, তাই না?
হ্যাঁ, হুম। কিন্তু দেখুন ইরানে কিন্তু সত্তর জন লোক মারা গেছে অলরেডি এই প্রোটেস্টে, এবং চলছে, এবং আরো বেশি, এবং এটা চলবে এবং কোনো লাভ হবে না, সেটা হচ্ছে ব্যাপার।
আরো বেশি আমার আমি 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 যেটা শুনলাম, হুম,
কিন্তু আমার পয়েন্টটা যেটা জন্য অ্যাকচুয়ালি আপনাকে যেটা বলে, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনার মনে শোনা উচিত। সেটা হচ্ছে কি, ধরুন ইন্ডিয়ার কথা বলছি, আমি বাংলাদেশ পাকিস্তানের কথা জানি না। ইন্ডিয়ার ক্ষেত্রে ধরুন ইসরায়েলে যদি কোনো ইসরায়েলি লোক প্যালেস্তাইনকে অ্যাটাক করে, কথার কথা, টুকটাক কিছু অ্যাটাক করে, আমাদের লেফটিস্ট বা কমিউনিস্ট পার্টি একদম সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করে উঠবে, ঠিক আছে, গর্জে, খুব ভালো কথা, প্রোটেস্ট করা উচিত। কিন্তু এই ইরানের হিজাবের ক্ষেত্রে আমি কমিউনিস্ট পার্টি থেকে এক পর্যন্ত কোনো অফিসিয়াল কোনো পোস্টার দেখতে পাইনি, অথচ সত্তর থেকে আপনি যেটা বলেন একশো জন লোক মারা গেছে।
চিন্তা করছেন।
তার মানে কতটা হিপোক্রিট এরা, এবং এরাই হচ্ছে আসল কালপ্রিট। আমি মুসলিমদের দোষ দেবো না, আসল শয়তান হচ্ছে কি লেফটিস্ট বা কমিউনিস্ট লোকগুলো, যারা অসম্ভব এডুকেটেড, কিন্তু যখন তারা হিন্দুইজমের ব্যাপারটা যখন হয় তারা এক পায়ে খাড়া, হিন্দুইজম বাজে বাজে বাজে, যেটা করা উচিত, হিন্দুইজমকে গালাগালি করে খিস্তি মেরে শেষ করে দেওয়া উচিত, কিন্তু ইসলামের টাইম আসে তখন চুপ থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
এই হিপোক্রেসিটা কেন?
আপনাদের ভারতে এই টেন্ডেন্সিটা আছে, তাই না? মানে শুধুমাত্র হিন্দু ধর্মের সমালোচনা করে কুল সাজা, কিন্তু ইসলামের বেলায় আসলে তারা আবার বলে যে না না না, ওটা তাদের ধর্মীয় ব্যাপার।
প্রচন্ড আছে, ধর্মীয় ব্যাপার এইটা কিন্তু।
আপনাদের ভারতে এই এই টেন- এই এই ট্রেন্ডটা আছে।
হ্যাঁ, এটা শুধু ভারতবর্ষে না, এটা শুধু ভারতবর্ষে না, আপনি যদি খোঁজ রাখেন ইউকে তো আছে, ইউএসএ তো আছে, লেফটিস্টরা অসম্ভব।
আমি এটা দেখছি, হ্যাঁ, আমি এটা দেখছি।
এবং আপনি সার্চ করুন এক্ষুনি লেফটিস্ট ইসলামিক একটা অ্যালায়েন্স, একটা খুব মানে আনহোলি অ্যালায়েন্স আছে একটা আছে, সেটা ওয়ার্ল্ড জুড়ে আছে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। এবং ইউএসএ যারা ইলহানা ওমর এবং হচ্ছে কি আরেকটা কি এওজি, যাকে এওসি না বলা হয়, ওরাও কিন্তু চুপ আছে, ওরা কোনো কথা বলেনি বললেই চলে ব্যাপারটা নিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং এবং তারা দেখেন ওই আপনি যাদের কথা বলতেছেন পশ্চিমা দেশগুলাতে, সেইখানে তারা খ্রিস্টান ধর্মের যখন সমালোচনা হয় তখন তারা খুব সেকুলার সাজে, তখন তারা খুব যৌক্তিক সাজে, যুক্তিবাদী সাজে।
সঙ্গে সঙ্গে
বাট যখনই ই হয়, উম, যখনই ইসলামের বিষয় আসে তখন বলে ও এটার বিরুদ্ধে বললে তো ইসলামোফোব, ইসলামোফোব। সেই বেটাই সারাদিন জিসাস রে গালি দিচ্ছে।
হুম, হ্যাঁ, সেটাই অবাক লাগে, আমি বুঝি না এই কারণটা, আমি খুব চেষ্টা করছি বোঝা, এখনো মনে বুঝে উঠতে পারিনি ব্যাপারটা কোথায় দাঁড়ালো। তাহলে কি ইসলামের কিছু কিছু নীতির সাথে কি লেফটিস্ট বা কমিউনিস্টের কিছু নীতির মিল আছে? এরকম অনেক কিছু কমপ্লিকেটেড প্রশ্ন জাগে, থাকতে পারে, অসম্ভব কিছু নয়। যেমন ধরুন কমিউনিস্ট যাদের কথা বলছি, তারা একটা ডিক্টেটরশিপকে পছন্দ করে, একটা ওয়ান অ্যান্ড অনলি, মানে একটা কমপ্লিট গভর্নমেন্ট পুরো ওয়ার্ল্ডকে ডমিনেট করবে। ইসলামও তাই, একটা কমপ্লিট আল্লাহ বা কমপ্লিট মোহাম্মদ এরকম থাকবে। তারপরে হচ্ছে গিয়ে ফ্যাসিস্ট ব্যাপারটা দুটোর মধ্যেই আছে, ফ্যাসিজম, তো প্রচুর মিল আছে অ্যাকচুয়ালি। কিন্তু এরা জানে না যে লেফটিস্টরা, যে ইরানে সেভেন্টি টু তে যখন আন্দোলন শুরু হয়, সেভেন্টি নাইন এর পরে যখন আন্দোলন, যখন আমাদের আয়াতুল্লাহ খোমেনি যেতে, তারপরে কিন্তু ধরে ধরে প্রত্যেকটা লেফটিস্টকে ওখানে মারা হয়েছিল ইরানে। এটা হচ্ছে ব্যাপার।
হুম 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 হুম।
তার মানে যদি কথার কথা ইসলাম যদি কোনোভাবে ডমিনেট করে ফেলে, মানে র্যাডিক্যাল ইসলামের কথা বলছি, মুসলিমদের কথা বলছি, আপনি এটা জানেন ব্যাপারটা, যদি করে ফেলে তাহলে কিন্তু লেফটিস্টদের সবার আগে কোপ দেওয়া হয়, লেফটিস্টরা গেল
একদম। হ্যাঁ হ্যাঁ। সবার আগে লেফটিস্ট গুলার একদম বাম।
মারা যাবে, ধরে ধরে কোপ দেওয়া হয়।
এবং বাই the way কুরআন হাদিসে বামপন্থী শব্দটা আমি জানি না কি বুঝাইতে তারা বাম শব্দটা ইউজ করছে, বাট বাম জিনিসটাকে খারাপ ভাবে দেখা হয় তো, যেমন বাম পা দিয়ে যাওয়া, বাম হাত ইউজ করা, যেমন আহ, আপনার যে প্রাইভেট পার্ট, এটা কিন্তু ডান হাত দিয়ে ধরার নিষেধ আছে ইসলামে, আপনাকে বাম হাত দিয়ে ধরতে বলছে।
হুম হুম। তাই নাকি?
সো বাম জিনিসটাকে কিন্তু মানে বাম শব্দটাকে বা লেফট জিনিসটাকে কিন্তু খারাপ ভাবে দেখা হয় ইসলামে। সো তারা বামপন্থী।
তাদেরকে সবার আগে মাস্ট কোপাবে।
এটা এইটা তো এইটা কি এইটা ভালো বলেছে, এটা আমি বামপন্থীদের বলবো, আরে তোরা বামপন্থী না, তোদের বাম দি জানিস তোর অশুভ ইসলাম, এটা বলে খচে যাবে, যা তা খচে যাবে।
জোস জোস, এটা কিন্তু বলতে পারেন, তাদেরকে খোঁচাইতে পারেন যে তোরা কি জানিস যে বাম মানে অশুভ, ইসলামে বাম জিনিসটা সব দিক দিয়ে অশুভ, এই জন্য ঘর থেকে বাইরে বের হলে বাম পা দিয়ে বের হইতে হয়, মসজিদ থেকে বের হইতে গেলে বাম পা, মসজিদে যখন ঢুকতে হয় তখন ডান পা, পায়খানাতে যখন ঢুকতে হয় তখন বাম পা দিয়ে ঢুকতে হয়, বাই the way, কারণ পায়খানা একটা অপবিত্র জায়গা।
এটা ব্যাপক, এটা ব্যাপক বলে। হুম, হুম, হুম। ওরে বাবা। কিন্তু যারা ধরুন যারা ধরুন মানে লেফটিস্ট, লেফট হ্যান্ড, তারা তাদের কি হবে, মানে এমন ব্যাপার আছে কি?
ইসলামে বাম হাতির কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই বাম হাতির,
এই বাবা, এটা কি অদ্ভুত ব্যাপার, জানি না। যাই হোক।
ইসলামে বাম হাতির কোনো সুযোগ নেই। অথচ এটা আপনি আমার চেয়ে আরো ভালো জানবেন যে এটা এটা কিন্তু জেনেটিক্যাল ফ্যাক্টর গুলো সবচেয়ে বেশি কাজ করে, তাই না, কারো কারো লেফটিস্ট হওয়াতে।
হুম হুম।
অথচ এই এই লেফটি হওয়াটা এটা এটা ইসলাম কিন্তু এটাকে মানে অ্যালাউ করে না।
হ্যাঁ।
ডান হাত দিয়েই আপনার শুভ কাজগুলো করতে হবে, কারোর সাথে হ্যান্ডশেক করা, সালাম দেওয়া, এই কোনো একটা খাবার খাওয়া, এরকম আর কি।
কি অদ্ভুত। আচ্ছা, আরেকটা কথা, এই হিজাবের ব্যাপারে যে কোরআনে যে ভার্সটা লেখা আছে যেখানে মেয়েদের এসব পড়তে হবে, সব সব ডিটারমিন, যদি হিজাব কথাটা মেনশন নেই, তো তা এবার জাকির নায়েককে যখন প্রশ্ন করা হয়েছিল, জাকির জোকার নায়েককে, তখন জাকির নায়েক বলেছিল তার আগের ভার্সে লেখা আছে যে ছেলেদেরও আর কি মানে কি সব নিচু করে দেখা উচিত বলা আছে, এরকম একটা।
হুম। ওপস ওপস
এটা কি কি ব্যাপারটা একটু এক্সপ্লেন করতে পারবেন? এই ব্যাপারটা আমি ঠিক জানি না কি বলতে।
ভাই, তাদেরকে বলা, যদি ছেলেদের ব্যাপারে যেটা বলা সেটা হচ্ছে নারী ও পুরুষ সবার ব্যাপারে বলা, সেটা কি দৃষ্টি হচ্ছে ইয়া করা, আহ মানে দৃষ্টির হেফাজত করা, মানে নজরের হেফাজত করা।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু মেয়েদের বেলায় যেই হিজাবের কথা যেটা বলা আছে, পর্দার কথা আর কি, জিলবাবের কিছু অংশ ঢেকে দেওয়ার কথা, জিলবাব শব্দটা একদম সরাসরি কোরআনে দেওয়া।
আচ্ছা।
সো এই ক্ষেত্রে কিন্তু পোশাককে মিন করা হচ্ছে, কারণ বুকের ওপরে কাপড় টেনে দেওয়া, চাদর টেনে দেওয়া, জিলবাবের কিছু অংশ টেনে দেওয়া, এটা তো ভাই নজর হেফাজত করার সাথে মিলানো যায় না।
আচ্ছা, কারেক্ট।
ছেলেদের যে পর্দা ওটা নজরের পর্দা, মানে পর্দা শব্দটা তো অনেক অর্থ দাঁড় করানো যায়, জানলার পর্দাও তো একটা পর্দা। সো মানুষকে কি এই পর্দা করতে বলছে যে তোমরা সবাই জানলার পর্দা করো?
হুম হুম হুম। কি অদ্ভুত লজিক।
তা তো না নিশ্চয়ই। হ্যাঁ,
সেটাই আর কি, অদ্ভুত লজিক দেয়। আচ্ছা, আরেকটা কথা বলে আহ, আরেকটা কথা চলে যাচ্ছি, সেটা হচ্ছে কি যে আহ, আপনার তো ইসলামে লেখা আছে বোধহয় আল্লাহর ইচ্ছাতেই সব হয়, যেরকম হিন্দু ধর্ম ভগবানের ইচ্ছাতেই সব হয় লেখা আছে, তাই তো?
ফ্যাসিনেটিং বিষয়। হুম।
সবই ভগবান, একটা পাতা পর্যন্ত নড়ে না নাকি সব লেখা আছে, তাই তো? তাহলে যে রেপ হচ্ছে, তা সেটাও কি আল্লাহর ইচ্ছাতে হয়?
কোনটা কোনটা রেপ যে হচ্ছে সেটা ডেফিনেটলি আল্লাহর ইচ্ছাতে হয়, ডেফিনেটলি। কারণ আল্লাহর এটা এটা হাদিসের কথা যে মানুষের যে এই যে ধর্ষণ হবে না কি হবে, জেনা হবে এরকম, যেমন আবু হুরায়রা নামের একজন ফেরেশতা আছে, সেই ফেরেশতাটা বলতেছে যে সরি আবু হুরায়রা মানে সাহাবী আছে, সরি সরি ফেরেশতা বানিয়ে দিছি, এই সাহাবী বলতেছিল যে আমি ইয়া আমি এক কাজ করি, আমার তো বয়স হয়েছে, আমার তো ই এখন আমি তাগড়া জোয়ান, আমার দ্বারা যদি কোনো ই হয়ে যায়, মানে আমার দ্বারা যদি কোনো অপরাধ হয়ে যায়, আমি একটা কাজ কাজ করি, আমি খাসি হয়ে যাই, ক্যাস্ট্রেটেড হয়ে যাই আমি এখন।
তাহলে তো মুশকিল।
সো তখন আহ তখন ওই নবী কি কথা বললো সেটা একটু দেখাই।
তখন বলছে যে তুমি খাসি হও বা না হও, কলমের কালি শুকায় গেছে, তাকদীর লেখা হয়ে গেছে, কিছুই যায় আসে না, তোমার যে অপরাধ যেটা লিখিত ছিল সেটা হবেই। সো বিয়ে না করা এবং খাসি হয়ে যাওয়া অপছন্দনীয়। এই যে আবু হুরায়রা বলতেছে যে আমি একজন যুবক, আমার ভয় হয় যে আমার দ্বারা না জানি কোনো গুনার কাজ সংঘটিত হয়ে যায়, অথচ আমার কাছে নারীদেরকে বিয়ে করার মতো কিছুই নেই। এই কথা শুনে নবী চুপ থাকলো। আমি আবারও বললাম, চুপ থাকলো, আবার বললাম, চুপ থাকলো। বললো আবু হুরায়রা, তোমার ভাগ্যলিপি দেখা হয়ে গেছে আর লেখা হয়ে গেছে আর কলমের কালি শুকায় গেছে গা, তুমি খাসি হবা না হতে কিছুই যায় আসে না।
হুম।
সো ভাগ্যে যা আছে এটা লেখার পরে ইয়া এটা কি ফিক্স করে দেওয়া হয়েছে, বুঝছেন?
আচ্ছা, ফিক্স ফিক্স একদম কোনো কথা হবে
তাকদীরের প্রতি ইমানের অধ্যায় এটা বলছে যে জিনা ব্যভিচারের যে অংশ আল্লাহ ঠিক করে রাখছে আদম সন্তানের জন্য, এটা সে নিশ্চয়ই করবে, যা ঠিক করছে এটা মানুষ করবেই। এই যে হাদিসে এটা আছে আর কি, সে ততটুকু করবেই।
না। আচ্ছা,
অর্থাৎ এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহই করায় এই জিনিসটা। আল্লাহ মানে ইনফ্যাক্ট শুধু ধর্ষণ না, সবকিছুই আসলে ইনফ্যাক্ট আল্লাহই করায়, বাট ধর্ষণের ক্ষেত্রে এক্সক্লুসিভলি এভাবে বলে দেওয়া আছে যে জিনাটা আল্লাহর দ্বারাই হয়,
সব আল্লাহ করে, সব আল্লাহ। ও, যা, কি অদ্ভুত লোক তো আল্লাহ লোক, মানে অদ্ভুত অদ্ভুত গড বা কি বলবো, আল্লাহ মানে দারুণ গড।
আল্লাহ নির্ধারণ করছে।
তার মানে বলতে চাইছেন ধরুন আমাদের কাটোয়ায় একটা হিন্দু একটা লোক কতগুলো একটা মুসলিম মেয়েকে রেপ করলো, ধরে নিন আমরা সবাই মুসলিম, অ্যাকচুয়ালি তো মুসলিম আমরা সবাই অ্যাকর্ডিং টু ইসলাম, তো ওটা মুসলিম আল্লাহর ইচ্ছা করলো, মানে একটা মেয়েকে মেরে ধরে মাথা থেতলে পুড়িয়ে শেষ করে দিল একটা লোক, এটা আল্লাহর ইচ্ছা হলো। এবং সে যদি মুসলিম কনভার্ট হয়ে যায় এবং গুণা পুরো সারাদিন ইসলাম গ্রহণ কবুল করে থাকে, ইসলামের বাকি নিয়মগুলো পালন করে চলে, শিরক না করে, সে তাহলে জান্নাত পেয়ে যাবে, তাই তো? এটা হচ্ছে কি ইসলাম এক কথা বলতে গেলে। তা আমার মনে হয়, আমার মনে হয় আমি মরার পরে যদি দড়ি আল্লাহ থেকে থাকে, আমাকে যদি ডাকে জান্নাতে যাওয়ার অফার দেয়, আমি ভাই দরকার নেই, আপনার জন্য তো আমি যাবো না, এরকম লোকের জন্য তো আমি যেতে চাই না, সত্যি কথা বলতে গেলে।
একদম।
আর কি বলবো বলুন, এর থেকে আছে। আচ্ছা, আর আহ, যে কোনো খ্রিস্টানিটিতে দেখুন, আমি একটুখানি দেখেছি খ্রিস্টানিটিতে একটা জায়গায় খালি লেখা ছিল যে যদি আপনি রেপ করেন তাহলে যদি বিবাহিত হন তবে আপনাকে আহ, মৃত্যুদণ্ড দেওয়া হবে, অবিবাহিত হলে কিচ্ছু হবে না, ঠিক আছে। আর হিন্দু ধর্মের মনুষ্য সংস্কৃতিতে লেখা আছে যে যদি আপনি ব্রাহ্মণ হন, আপনি নিচু বর্ণের লোককে রেপ টেপ করেন তাহলে আপনার কতটুকু পেনাল্টি হবে, আর যদি শূদ্র বর্ণের হন কোনো পেনাল্টি হবে না, কিচ্ছু হবে না। আর ইসলামে কিছু পানিশমেন্ট কিছু দেওয়া আছে ইসলামে, কোরআনে বা হাদিসে কিছু দেওয়া আছে?
এই সেম জিনার ক্ষেত্রে যদি সে বিবাহিত হয় তাহলে তার জন্য আহ পাথর মেরে রজম করার সিস্টেম, আর যদি সে অবিবাহিত হয় তাহলে ধরেন যে বেত্রাঘাত করার সিস্টেম।
হুম।
কিন্তু এখানে একটা বিষয় আছে যে এই যে প্রমাণ করার যে ব্যাপারটা, এটার যে পদ্ধতিটা, প্রমাণ করার যে পদ্ধতিটা, সেই পদ্ধতিতে আসলে সত্যি বলতে বাস্তবে কাউকে প্রমাণ করা যায় না। কারণ চারজন পুরুষ সাক্ষী বা চারজন চাক্ষুষ সাক্ষী, কিছু কিছু মতে তারা বলছে যে পুরুষের বদলে, যেহেতু কোরআনেই বলে দিছে যে একজন পুরুষ সাক্ষীর সমান হচ্ছে দুইজন নারী সাক্ষী, সেই হিসেবে আটজন নারী সাক্ষী অথবা তিনজন পুরুষ দুইজন নারী সাক্ষী অথবা দুইজন পুরুষ সাক্ষী চারজন নারী সাক্ষী, এরকম মানে টোটালটা যেন চারজন সাক্ষী হয়, মানে চারটা সাক্ষী, তারা তো অর্ধেক।
হুম।
সো হাফ হাফ মিলে যেমনি মিলান যে চারটা বা সাড়ে চারটা সাক্ষী যদি হয় মিনিমাম, চারটা যদি সাক্ষী হয় টোটাল, তাইলেই আপনি তারপরে আপনি এবং সেই সাক্ষীটা কেমন হইতে হবে, এটা হাদিসের কথা, সুরমা দানিতে সুরমা শলাকা প্রবেশ যেভাবে করায় অথবা সুইয়ের ফালের মধ্যে সুতা যেভাবে প্রবেশ করায় এইভাবে তাদের যৌনাঙ্গকে পরস্পর প্রবেশ করাতে দেখবে, এইরকম সাক্ষী লাগবে।
হুম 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 হুম।
এমন না যে আমি শুনছি পাশের রুম থেকে শুনতেছি চিৎকার করতেছে বাঁচাও বাঁচাও, না না, এটা হবে না।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেঞ্জারাস ব্যাপার। আর ওটা কি রেপের ব্যাপারে বলা আছে নাকি জিন মানে অন্য কিছু, মানে ব্যভিচার বা অ্যাডাল্টারি?
এখানে একটা বিষয় আছে, হ্যাঁ এখানে একটা বিষয় আছে যে জিনার মধ্যে যেটা হচ্ছে জোর করে করা হয় সেটাকেই বলা হয় এই যে জিনা আল জাবর, বা যেটাকে আমরা বাংলা বলি ধর্ষণ।
অ্যাডাল্টারি। হ্যাঁ।
জোর কইরা জিনা আল জাবর, জোর করে জিনা। অথচ জিনা হইতে গেলে বাধ্যতামূলক যেটা সেটা হইতেছে মানে দুইজনের মধ্যে বিবাহ সম্পর্ক থাকা যাবে না, বা দাসীর সম্পর্ক, দাস মনিবের সম্পর্ক থাকা যাবে না। যদি সম্পর্কটা থাকেই তাহলে সেখানে জিনাও হয় না, সুতরাং সেখানে ধর্ষণ হওয়ার তো প্রশ্নই আসে না।
ও, ঠিক আছে ঠিক আছে, বুঝলাম। খুব ভালো, খুব ভালো, দারুণ।
এই হচ্ছে
ইসলাম ধর্ম দারুণ ধর্ম ভাই। কি আর বলবো। ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
অস্থির ধর্ম।
চটজলদি দেখা হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে আসিফ ভাই, হুম, ভালো থাকবেন তাহলে।
টাটা, বাই।
আচ্ছা টাটা।
Thank you.
আচ্ছা জি, আপনাকেও অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সো সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে, আরো অপেক্ষা করছিলেন, যেমন আহিদুল ভাই অপেক্ষা করছিলেন, ওয়ারফেজ অপেক্ষা করছিলেন, রুমি ভাই অপেক্ষা করছিলেন, জাসিম জাসিম ভাই অপেক্ষা করছিলেন। আহ আমার নেটওয়ার্কটার সমস্যা করছে কম্পিউটারের, এই জন্য আমাকে কথা বলতে হচ্ছে মোবাইলের হেডফোন দিয়ে। আমি জানি না আমার কথাগুলো আপনারা কতটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। সো এই কারণে মানে কি বলবো, আচ্ছা দুইটা comment অ্যাড্রেস করি। যেমন একটা comment যে কেউ একজন ইচ্ছে করেই জাস্ট নিজের থেকে একটা অকেশনালি তিনি তিনি মনে করেন না যে তার স্বামীর জন্য তার এটা পরা উচিত, তার স্বামীর মঙ্গলের জন্য, জাস্ট নিজে ইচ্ছে করে এটা একটা সাজ পোশাকের অংশ হিসেবে পরে, সেই ক্ষেত্রে is that a problem. যেমন আরেকজন যেমন জানতে চেয়েছিলেন যে কেউ যদি জানে যে এটা অবমাননাকর, বাট তারপর সে নিজ ইচ্ছায় পড়তে ইচ্ছুক হিজাবটা, কই গেল সেটা প্রশ্নটা চলে গেল উপরে বোধহয়, যে সেক্ষেত্রে কি কিছু আহ মানে সেক্ষেত্রে আমরা কি বলবো, কই গেল, এই যে হিজাব অবমাননাকর জেনেও যদি কেউ পরিধান করতে চায়, আর সত্যি বলতে কেউ যদি অবমাননাকর জেনেও পরিধান করতে চায় তাহলে আসলে তাকে আমাদের কিছু বলার নেই। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে সে যদি অবমাননাকর না মনে করে পড়তে চায় সেক্ষেত্রেও কিন্তু তাকে কিছু করার নেই আমাদের, কারণ সে তো অবমাননার অংশ না। বাট এই যে আইডিয়াটা, আইডিয়াটা স্টিল খারাপ থাকলো, কে পড়লো কে পড়লো না সেটা কিন্তু টোটালি একেবারে কেস বাই কেস আমরা ই করে তারপরে বলতে পারবো যে ওই মানুষটাকে আমরা একটা ভালো মানুষ বলতে পারি বা কম ভালো মানুষ বলতে পারি নাকি একেবারে খারাপ মানুষ বলতে পারি, সেটা কিন্তু কেস বাই কেস একেবারে। কিন্তু হিজাবের যে আইডিয়াটা বা শাখা সিঁদুরের যে আইডিয়াটা, ওই আইডিয়াটা ইটসেলফ খারাপ একটা আইডিয়া। তো যারা পরিধান করছে তারা কিন্তু not necessarily তারা খারাপ, এটা এটা কিন্তু বললে ভুল হবে যে তারা খারাপ, এটা এটা একেবারেই জেনারেলাইজেশন করা হবে। যেই জিনিসটা আমরা সবসময় নিষেধ করি যে কাউকে জেনারেলাইজ করে অন্য একজনের গোষ্ঠীর অন্তর্ভুক্ত করে। যেমন একটু আগে বলতেছিল যে যে কেউ একজন ধর্ম ছাইরা বাইরে হইয়া কি করতে চায়, তো তখন একজন লিখতেছিল এখানে যে আপনাকে খুঁজতেছে নাস্তিকদের ইমু সার্ভিস, কই গেল এটা? সো নাস্তিকদের ইমু সার্ভিস, সো সেটাই যে আমরা এই যে নাস্তিকদের ইমু সার্ভিস আপনাকে খুঁজতেছে।
আচ্ছা যাই হোক, আজকের আজকের মতো শুভরাত্রি বলতেই হবে, কারণ যেহেতু ফোন থেকে কথা বলছি, ফোন দিয়ে কথা বলছি। এনিওয়ে, সো আজকের মতো তাহলে শুভরাত্রি জানাই, পরে আবারও কথা হবে। যারা যুক্ত হতে চাচ্ছিলেন, তারপরে ওই যে রবিন কাজী ভাই আবারও এসেছিলেন, দুঃখিত আপনার সাথে আজকে আর কথা বলতে পারতেছি না, নেক্সট দিন হয়তো কথা হবে। আপনাকে কিন্তু আমি শেষের দিকে কিছু কথা বলেছিলাম, আপনি একটু শুনে নিয়েন, শুনে নিয়ে আপনি একটু ই করেন, ওই নেক্সট দিন যদি আপনার মনে হয় যে না আপনার ওই বিষয়ে আরো কিছু বলার আছে, আপনি আবারও যুক্ত হন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি একটু আমার বক্তব্যটা শুনে নিন, বোঝার চেষ্টা করেন আমি কি বলছি, হ্যাঁ আপনার কথাটার জবাবটা কিভাবে দিছি। সো নিউজের মধ্যে দেখানোর মতো বাকি কি কিছু ছিল বা মজার কিছু আমি একটু দেখি তো, বিনোদনের তো শেষ নাই মুমিন ভাইদের, একটু দেখি কিছু বাদ আছে কিনা। ও একটা ভিডিও দেখানোর ছিল আর একটা নিউজ দেখানোর ছিল, সেটা হচ্ছে যে এই যে উইঘুরদের, আচ্ছা এটা তো আপনারা জানেন অবশ্যই, এটা দেখানোর কিছু নেই, উইঘুরদের ইয়া করছে, উইঘুর মুসলিমদের, উইঘুর মুসলিমদের যে বিরোধিতা করছে সেটা, সেটা তো নিশ্চয়ই দেখেছেন। কিন্তু আরেকটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করবো, এই ভিডিওটা একটু পর দেখবেন, শুনে দেখবেন। একজন নারী যদি তার স্বামীর বিনা অনুমতিতে অন্য কারোর সাথে কোনো কিছুর সাথে জড়িত হতে চায়, সেটা হতে পারে আর্থিক সম্পর্ক, যে কোনো ধরনের হতে পারে, আর্থিক লেনদেনের সম্পর্ক, বা তাকে জাস্ট বাসায় একবেলা দাওয়াত করে খাওয়াইছে, এটা কি পারবে সে? উত্তর হচ্ছে না। স্বামীর বিনা অনুমতিতে নফল রোজা পর্যন্ত রাখতে পারবে না, হারাম। স্বামীর বিনা অনুমতিতে নফল রোজা রাখাও হারাম। একমাত্র রমজানের ফরজ রোজা সে রাখতে পারবে, অন্য যে কোনো ধরনের রোজা রাখতে গেলে, নফল যে কোনো ধরনের রোজা রাখতে গেলে তার অবশ্যই স্বামীর অনুমতি লাগবে, স্বামীর বিনা অনুমতিতে হারাম। সো কোরআনে বলে দিছে যে তোমরা স্বামীর বিনা অনুমতিতে তোমাদের ঘরে কাউরে অ্যাক্সেস দিবা না, আসবাবপত্রে কাউকে অ্যাক্সেস দিবা না, খাওয়া দাওয়ার জন্য ইয়ে করার না। সো ও এটা এই কাহিনী আমি নিজেও শুনিনি। জানাজার নামাজ সময় পাঁচটা, জানাজার নামাজের সময়, ভাই জানাজার নামাজের সময়ের একটা অভিজ্ঞতা মনে পড়ে গেল। আমার একজন মামা, উনি দীর্ঘ পথ পাড়ি দিয়ে, সেই রাতের বেলা রওনা দিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে, ওয়াজেদ মিয়া মরে গেল না, ওয়াজেদ মিয়ার যে ইয়া হয়েছিল, কি বলে, কবর দেওয়া হয়েছিল, ওটা তো বোধহয় ওনার যে বাড়ি সেইখানে উত্তরবঙ্গে রংপুরে। তো উনি দীর্ঘ পথ পাড়ি দিয়ে সেইখানে গেছে বেচারা সেই জানাজায় অংশ নেওয়ার জন্য।
পরদিন ফিরে এসে বলছে, না মোবাইলটা তো চুরি হয়ে গেছে রে। কেমনে? ওই যে জানাজার নামাজ হচ্ছে হুড়াহুড়িতে, মাটি দেওয়াতে হুড়াহুড়িতে কোন চোর আলার পালায় যে এই কাজ করছে। সো সেটা সেটা ছিল ওই ওয়াজেদ মিয়ার ইয়ের সময়, মানে এটা আমার আজীবন মনে থাকবে এই এই মজার কাহিনীটা, যে শালার চোরেরা কোন জায়গায় পর্যন্ত যায় দেখেন, মানে জানা জানা মানে ওইখানে সারা বাংলাদেশ থেকে কিন্তু মানুষ গেছিল, সারা বাংলাদেশ থেকে ছয় ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা জার্নি করে গেছিল, গিয়ে দেখে এই কাহিনী। সো এই এই হচ্ছে অবস্থা। সো জানাজার নামাজে পাঁচটা মোবাইল চুরি করছে, এটা বিনোদনের জিনিস আর কি। যাই হোক, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে উম এই এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটাতে যেটা পাবেন আপনারা সেটা হচ্ছে একটা স্বামী সেই জায়গায় স্ত্রীর বিনা অনুমতিতে দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে পারে, এমনকি স্ত্রী যদি না করে, স্ত্রীর কথার বাইরে গিয়ে, স্ত্রীর কথার বিরুদ্ধে গিয়েও স্বামী এই করতে পারে, দ্বিতীয় বিবাহ করতে পারে। এবং স্ত্রী যদি সেখানে বাধা প্রদান করার চেষ্টা করে, সে শরীয়তের দৃষ্টিতে অপরাধ করলো, আইনি দৃষ্টিতে সে কিন্তু অপরাধ করলো না, সরি আইনি দৃষ্টিতে সে কোনো মানে নারীটা কোনো অপরাধ করলো না, হ্যাঁ ঠিক আছে, কিন্তু পুরুষটা কিন্তু অপরাধ করলো বিনা অনুমতিতে বিয়ে করার চেষ্টা করলে। এই বিষয়ে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমার পেজে ঢুকলেই প্রথম যে ভিডিওটা দেখায় ওইটাই ওইটা, যে দ্বিতীয় বিবাহের জন্য স্ত্রীর অনুমতি নিতে হবে কিনা, উত্তর হচ্ছে না। তো সেইটা নিয়েই একটা গল্প, গল্পটা আপনাদের আশেপাশে অনেক ঘটছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সো ভিডিওটা দেখেন, দেখলেই হয়তো মনে পড়বে আপনাদের আশেপাশে ঘটা ঘটনার সাথে মিলে যাবে। সেটা কিরকম? সেটা হচ্ছে স্বামীটা স্ত্রীর সাথে সংসার করতেছে, স্ত্রীটা স্বামীর জন্য কি ত্যাগটাই না স্বীকার করছে, নিজের লেখাপড়া, নিজের ক্যারিয়ার, নিজের সুখ শান্তি, নিজের ইচ্ছা অনিচ্ছা। সেই জায়গায় স্বামী দ্বিতীয় বিয়ে করতে চায়, স্ত্রীর সামনেই আর এক মেয়ের সাথে সে কথা বলতেছে, এন্ড মা, তার মা বাবাও সমর্থন দিতেছে, মার সামনে ভিডিও কলে কথা বলতেছে, মা বলে দেতো দেতো আমার আমার সাথে কথা বলায় দেতো, নতুন বউ কেমন, এরকম একটা অবস্থা। তো পরবর্তীতে মেয়েটা মানে প্রথম স্ত্রী, সে কি পেরেছিল এই বিয়েটা ঠেকাইতে, না কি পারে নাই? যদি না পেরে থাকে কেন পারলো না, আর যদি পেরে থাকে কিভাবে পেরেছিল? স্পয়লার না দিয়ে মানুষের একটা পেজ আপনারা আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাইলাম। আমি চিনিও না তাদেরকে, তার পেজটাও আমি জানি না কি নিয়ে কি বিষয়ক, ইসলাম বিষয়ক না কি বিষয়ক জানি না, জাস্ট এই ভিডিওটা র্যান্ডমলি আমার সামনে আসছে, কেউ হয়তো আপনাদের মধ্যে কেউ পাঠিয়েছেন, আমি ভুলে গেছি কে পাঠিয়েছেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা দেখতে পারেন চাইলে। এবং এরকম ঘটনা আপনাদের আশেপাশে অহরহ ঘটতেছে, এন্ড ইসলাম এইরকম ঘটনা থেকে আমাদেরকে প্রোটেক্ট করে না, উল্টা এটাকে জায়েজ বলছে ইসলাম, ইসলাম জায়েজ বলছে, কিন্তু দেশের আইন আপনাকে প্রোটেক্ট করে। সো আপনারা বেছে নেবেন ইসলাম নাকি দেশের আইন।
আর কি কিছু বলার ছিল? আর বলার ছিল হচ্ছে না, আজকের মতো আর কিছু নাই, পাচ্ছি না, আজকের মতো আর কিছু নাই। ঠিক আছে, তাহলে আজকের মতো শুভরাত্রি। আপনারা যারা শুনছিলেন আপনাদেরকে অনেক ধন্যবাদ বকবক শোনার জন্য। অলরেডি রাত দুটো বেজে গেছে। শুভরাত্রি।